হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই গুড মর্নিং, স্বাগতম আমার চ্যানেলে। তো আগে যে অঘ্রাণ পৌষের বৃহস্পতিবারের পুজো কয়েকটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো আজকে শেষ বৃহস্পতিবার এই পৌষ মাসের। তো এটা হলেই তো বৃহস্পতিবার যে ঘরে ঘরে লক্ষ্মী পুজো হয় সেটা শেষ। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, এখানে মানুষ কিভাবে এই শেষ বৃহস্পতিবারটা পালন করে। তো গোটা চারদিক বাড়ির আশেপাশে ঘর বাইর এই বৃহস্পতিবারে লাতা দেওয়া হয়। আজকে আবার বিশেষ করে জ মানে চারিদিকটা পরিষ্কার পরিচ্ছন্নতা রেখে লাতা দেওয়া হয়। আজকে যেহেতু ঠাকুর নামিয়ে দেওয়া হবে কিনা জানি না, তো সেটা যেটা আমি জানি না সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই পাশে থাকবেন। আর অবশ্যই যদি চ্যানেলে নতুন হন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিবেন। আর যদি পছন্দ হয় ভিডিওটা তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন আর অবশ্যই শেয়ার করবেন। তো দেখুন ভিডিও আর সাথে থাকুন। দেখুন এগুলো কিছুটা লাতা শাশুড়ি মা দিয়েছিলেন, তো শাশুড়ি মা দিয়ে কাজটা এগিয়ে রেখেছিলেন। তো সব ধোয়া বাসন ধোয়াধুয়ি হয়ে গেছে, এখানে বঁটি তারপরে যা শকুর হয়ে যায়, তো সেইগুলো লাতা লাতা দেওয়ার পর আমি তুলসী তলাটা লাতা দিলাম। তুলসী তলা লাতা দেওয়া হয়ে গেছে। এখানে কিছুটা শাশুড়ি মা দিয়েছেন, পুরো ঘর আজকে লাতা দেওয়া হয়েছে। তো আমিও এই সবে আমার ঘরে লাতা দিলাম। তো সকালে উঠেই তাড়াতাড়ি স্নানটা করে নিয়েছি, কারণ শেষ বৃহস্পতিবারে তাড়াতাড়ি ঠাকুরমশাই আসবেন। এখনও ছেলে মেয়ে ঘুমোচ্ছে, এখনও শ্বশুরমশাই ঘুমোচ্ছে। তো লাতা দেওয়া সারা এবারে তো লাতা দিয়া সারা, তো লাতা দিয়া যেহেতু সারা হয়ে গেছে, এবারে একটু আলপনা দিয়ে দিই। তো শাশুড়িমা দোকানে ডাকছে, কেন ডাকছে একটু চলুন গিয়ে দেখে আসি।
চলে এলাম দোকানের কাছে। এখানে এসে দেখলাম যে শাশুড়ি মা কত ভোরবেলা উঠেছিল, উঠে এখানে সব নাতা দিয়ে দিয়েছে।
কেন ডাকছিলেন?
তারপরে পাকার যে দোকান দরটা এখানেও মোছামুছি করেছে
মুছে গেছে?
ওখানে দু বালতি জল ঢেলেছি, সে ঘরে দু বালতি জল ঢেলেছি, সে সিঁড়ি এক বালতি জল ঢেলেছি, পারিনি কেন ঢেলেছি?
কিনা জানি না, তো তাই তেনাকে জিজ্ঞেস করলাম যে দোকান দরটা মোছা হয়েছে কিনা, তো মোছা হয়নি। আর যেখানে আমাদের লক্ষ্মী ঠাকুর তোলা হয়েছে সেখানটা বালতি করে জল ঢেলে দিয়ে পরিষ্কার করে দিয়েছেন।
তো এখানটা শাশুড়িমা দু বালতি জল ঢেলে এখানটা মুছে দিয়েছেন, আর এখানে তো ঠাকুর রয়েছে, তো সেই জন্য এখানটা মুছে দিয়েছেন।
তো এখানটায় তো ঠাকুরমশাই আসবেন, এসে পুজো করবেন। তো শাশুড়ি মা এখানে সব পুজোর জোগাড় আনতে আসছে, মুরগি বাতাসা, সেই জন্য এখানে রয়েছেন। আমিও একটু আগে দিয়েছিলাম, এত ভিড় হয়েছিল যে মানে সামলানো যাচ্ছিল না, তাড়াহুড়ো করে সব খদ্দেরকে দেওয়া হয়েছে।
শুধু এই একই নিবে বলে একশো করে লোড সকালবেলায়
তো একজন এসেছে, মুরগি বাতাসা নিয়েছে, খুচরো একশো টাকার খুচরো দিতে হবে, তো তাই তেনার সঙ্গে বকবক করছিলাম।
পয়সা দিন না তো
তো এখানে আপনাদেরকে দেখাই আমাদের দোকানটা। তো আমাদের মাটির বাড়ি আপনাদের সঙ্গে মাটির বাড়ির যে দোকানটা ছিল সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। পাকার বাড়িতে যে দোকানটা তোলা হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করছি। এটা আমাদের যে পাকার দোকানটা এটা, তো এখানেও অবধি সাজানো হয়নি, এখনও অনেক শোকেস বাকি রয়েছে, তাক বাকি রয়েছে, আলমারি দেয়ালের যে দেয়াল আলমারিগুলো হয় তো কাঠের সেগুলো বাকি রয়েছে।
দোকানটা আমি এখনো অবধি দেখাইনি, এই ফার্স্ট টাইম দোকানটা দেখাচ্ছি। এখানে যে উঠেছি এখনো দেখাইনি।
তো দোকান থেকে বেরিয়ে চলে এলাম, তাড়াতাড়ি করে আলপনাটা দিয়ে দিই। তুলসী তলায় প্রথমে আলপনা দিতে চালু করে দিলাম। তো এখানে দেওয়ার পর প্রতিটা বাড়ির চৌকোটে চৌকোটে দেবো। পাকার বাড়িতে পাকার যে ঘরটাই ঠাকুর উঠেছে সেই ঘরটাই দেবো, তারপরে মাটির যে দোকানটা আগে ছিল সেই দোকানে দেবো। তো এখানেই যাই হোক করে দিয়ে দেবো, কারণ ছেলেটাকে বারবার বলছিলাম স্কুলে যাওয়ার কথা, তো স্কুলে যাবে না বলছে, কি করবে জানি না। তো বাচ্চাগুলো আসলে স্কুলে যাওয়ার হয়তো মত হতেও পারে, সেই জন্য তাড়া তাড়াতাড়ি করে আলপনাটা দিয়ে দেবো এখানে। তো শ্বশুরমশাই এসেছেন, শ্বশুরমশাই যাবেন ময়দা আনতে, তো তিনি বেরিয়ে যাবেন দোকানে, আবার মাঝে মধ্যে ঢুকতে হবে, সেই জন্য একটু তাড়াহুড়োর মধ্যে কাজগুলো সেরে ফেললেই হয়। তো আলপনার কাজটা অনেকটাই রয়েছে যেহেতু, তো আলপনাটা দিয়ে নেবো, দেওয়ার পর পুজোর জোগাড় করব। তো পুজোর জোগাড় যেহেতু করতে হবে, ঠাকুরমশাই অনেকক্ষণ বেরিয়ে পড়েছেন, আরও সব পাড়ায় যে ঘর বা রয়েছে, তো প্রতিটা ঘরে প্রায়ই পুজো হয়েই এসেছে, লাস্টে আমাদের ঘরে আসে। তো সেই জন্য এখান থেকে তাড়াতাড়ি আলপনাটা দিতে চালু করে দিয়েছি। এখানে আলপনা দেওয়া সারা, যাই হোক যেভাবে হোক যেরকমই হোক আলপনাটা দিয়ে নিলাম। তো এবারে ঘরগুলো চৌকোটে চৌকোটে আলপনা দিয়ে দেবো। তো প্রথমে ঘর ঢুকতে এখানে চৌকট গোড়ায় আলপনাটা দিয়ে দেবো। মাটির ঘর তো, ওই জন্য আলপনা দিলে খুব সুন্দর ফুটে ওঠে। তো পাকার বাড়িতে অতটা ফুটে ওঠে না, তো মাটির বাড়িতে খুব সুন্দর ফুটে ওঠে, দেখতে ভালো লাগে। সে যেভাবেই দেয়া হোক, সে খারাপই হোক আর ভালোই হোক, আলপনাটা দিলে দেখতে খুব সুন্দর লাগে। তো এখানটায় দেওয়া হয়ে গেল। তারপরে শ্বশুর শাশুড়ি মার যে রুম ঘরটা রয়েছে যেখানে তার তেনারা ঘুমন, তো সেখানটাই আলপনা দিতে চালু করে দিলাম। তো আমি বেশি নকশা ডিজাইন জানি না, তো যেরকম পারি দিয়ে দিই। তো দেওয়া নিয়ে দরকার, কারণ ভালোভাবে দিতে গেলে একটু টাইম লাগবে, অতটা তো পারদর্শী নয়। কারণ ছবি টবি আঁকা, আমরা আমরা যখন স্কুলে পড়েছি, স্কুল থেকে ছবি আঁকা, তারপর যা আরও স্কুলে অনেক কিছু শেখায়, সোয়েটার বোনানো, সোয়েটার বোনা শেখায়, তারপরে আরও আসন বোনা শেখায়। আমাদের স্কুলে ওই সকল কিছু শেখায়নি। তো অনেক এখানে আমাদের যেই শ্বশুরবাড়ি এলাকায়, এখানে পাশাপাশি স্কুলেতে অনেক কিছু শেখায়। তো সেই জন্য আমার অতটা জানাও নেই, নকশা ডিজাইন এইগুলো সব ভালো আমি করতে পারি না। তবে দেখে দেখে আমি চেষ্টা করি প্রায় একই রকম ছবি তৈরি করা। তো বই দেখে কিংবা কোনো নকশা দেখে চেষ্টা করি, প্রায় একই রকম হয়ে যায়। তো যাই হোক, এখানে আমার দেয়া কমপ্লিট। তো এবারে চলে এলাম যেখানে নিচে ঠাকুর রয়েছে সেখানে আলপনা দিতে। তো এখানে তো আর দেওয়া যাবে না, ঠাকুরটা তোলা রয়েছে, ওই জন্য হাতে করে আলপনার যে জলটা, তো ওটার ছিটা দিয়ে দিলাম। তো ছিটাটা দিয়ে এবার সিঁড়িতে লক্ষ্মী মায়ের পা এঁকে দিয়ে দিয়ে যাব। তো সিঁড়ি থেকেই একটা একটা করে পা এদিক ওদিক, যেমন পা ফেললে হয় সেইভাবে পা ফেলে ফেলে যাব। এটা যদিও আমরা করেছিলাম বাপের বাড়িতে, এটা আমরা করি সংক্রান্তিতে, কারণ মা যেখানে রয়েছে লক্ষ্মী মা, সেখান থেকে ঠাকুর নামবে, সেখান থেকে ঠাকুর নামবে, সেই জন্য সেখান থেকে একেবারে ঠাকুর নামিয়ে নিয়ে এসে যেখানে ওই ঠাকুরের সরা রাখা হবে, তো সেখানটা অবধি একবারে সেখানটা অবধি একেবারে লক্ষ্মী ঠাকুরের পা আর ফুল টুল দিয়ে নকশা করে ঘরটা চারিদিকে আলপনা দিয়ে থাকি। তো এখানে তো আর সেটা হবে না, এখানে যে সেখান থেকে নকশা করে একবারে নামিয়ে যেখানে রাখা হবে সেখান অবধি নকশা করবো, সেখান অবধি হবে না, কারণ জায়গাটাও ভালো নয়, পরিষ্কারও নয়, আর কি বলবো, জায়গার পরিস্থিতিটা দেখতেই পাচ্ছে। যতদিন না বাগানো হচ্ছে একেবারে সব কিছু ভালোভাবে কমপ্লিট হচ্ছে, মনের মতো করে করা যাবে না। তো যেরকম পারলাম এখানে মা লক্ষ্মীর পা এঁকে এঁকে ওপরে উঠে এলাম। তো সেখানে পুরোটা এঁকে আমি যেখানে ঠাকুরের সরা তোলা হয়েছে, মানে ঠাকুর তোলা হয়েছে, সেখানটায় এসে আলপনা দিতে চালু করে দিলাম। তো এখানে অন্ধকারে বেশি সাদাটা জল জল করছে, তো এখানে আলপনাটা দিয়ে দিই। এখানে আলপনাটা দিয়ে এবারে বামুন ঠাকুর কখন আসবেন তো তার অপেক্ষা করতে হবে। তো এখানেও আমি যেমন পারলাম সেইভাবেই আলপনা দিলাম। তো আলপনাগুলো কেমন হয়েছে, খারাপ কি ভালো আপনারা তো দেখলেন, তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন।
তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন আলপনাগুলো যে ফুল নকশাগুলো আঁকলাম এগুলো কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন। তো আলপনাগুলো কীরকম আঁকলাম তো আপনাদের সঙ্গে দেখা যে লক্ষ্মী মায়ের পাগুলো যেমন এঁকেছি এখানে, তো যেভাবে হোক আঁকলাম, চেষ্টাই করলাম যেন ভালো হয়। তো কিছু জায়গায় ভালো হয়েছে।
তো আলপনা দিতে দিতে সব বাচ্চারা এসে হাজির, ছেলেটাকে নিয়ে স্কুলে যাবে। তো তাড়াতাড়ি করে জল গরম করে ছেলেটাকে কিছু খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি স্নান করিয়ে। এখন আবার জল গরম হচ্ছে মেয়েটার জন্য, মেয়েটাকেও স্নান করাবো। শাশুড়ি মা আমার দেরি হচ্ছে দেখে তিনি জোগাড় করছিলেন, তো পুজোর জোগাড়। আমাকে আবার বললেন যে দুটো ফুল তুলে নিয়ে যেতে, তো ফুলটা তুলে নি। কিছু জল ঘাটিস নিস। তো এখানের ফুলগুলো খুব সুন্দর হয়েছে, তো এই ফুলগুলোই তুলে নেব। দেখুন কত সুন্দর সুন্দর বড় বড় ফুল হয়েছে, দুটো তুলে নিই।
তো এখানে দুটো ফুল তুলে নিলাম। ফুল তুলে নিয়ে যেখানে ঠাকুরমশাই পুজো করবেন সেখানে গিয়ে রেখে দেবো। আমার দেরি হচ্ছিল, তার উপরে তার মাঝখানেতে আবার ছেলেটা ধরেছে স্কুলে যাবে, এতক্ষণ যাবে না বলছিল, সব বাচ্চারা এসে ডাকতেই স্কুলে যাবে। তো তাড়াতাড়ি করে ওকে স্নান করানো, খাওয়ানো, আগে খাইয়ে দিয়েছি, তারপরে স্নান করিয়ে রেডি করতে দেরি হয়ে গেল। ওই জন্য শাশুড়ি মা এখানে ধুনোচুর জেলে দিয়ে পুজোর জোগাড় করে দিয়ে চলে গেছেন।
এখানে শাশুড়ি মা জোগাড় করে দিয়ে গেছে।
তো আমি এসে ফুলটা রেখে দিলাম। এখানে দেখুন সব চাল, তারপর পয়সা, মুরগি, বাতাসা সব কিছু রেখে দিয়েছেন। এবার ঠাকুরমশাই আসবেন, তিনি যা নিয়ে আসার নিয়ে আসবেন। তো নিয়ে এসে তিনি পুজোয় বসে যাবেন। এখানে আমি ধুনোচুরটা ভালো করে আগুনটা ধরিয়ে দিই, যাতে আসলেই শাশুড়ি মার সুবিধা হয়, যেন এসেই ঠাকুরমশাই পুজোয় বসতে পারেন।
ধুনোচুর জেলে দিয়ে গেছে, মুখটা দেখুন রেডি করা হয়েছে।
তো ঠাকুরমশাই যখন আসবেন তখনই প্রদীপ, ধূপ এগুলো জ্বেলে দিবেন।
এখন ঠাকুরমশাই বসবেন, তাড়াতাড়ি রেডি করো। সেই জন্য শাশুড়ি মা পুজো ঢুকেছেন, শাশুড়ি
সেই জন্য এখন আমি আর জ্বালছি না। তো ধুনোটাই ভালো করে আগুন তৈরি করে দিয়ে তো আমি চলে যাব।
তো ঠাকুরমশাই যেহেতু এখনও আসেনি, ধুনোচুরের আগুনটা আরও ভালো করে তৈরি করে দিলাম। তো ভালো করে হয়ে রয়েছে।
এবারে মেয়েটাকে খাওয়াবো, খাইয়ে তাকে স্নান করাতে হবে, দেরি হয়ে যাচ্ছে, আবার রান্না রয়েছে।
ঠাকুরমশাই আসলে এতে ধুনো দিলেই মোটামুটি হবে, আর কোনো সমস্যা থাকবে না। আর প্রদীপ তো রেডিই আছে। ঠাকুরমশাই আসুক, এসে পুজো করুক, আমারও লেট হচ্ছে, আমাকে খেতে হবে, রান্না চড়াতে হবে।
তো সেই জন্য এখানের কাজটা আমি কিছুটা এগিয়ে দিয়ে চলে যাব।
তো সেই জন্য এখানে শাশুড়ি মা পুজো করিয়ে দেবেন। এখানে চাল, পয়সা, তারপরে এখানে ফুল, বাতাসা, মুরগি সব রেডি করা আছে। ঠাকুরমশাই ঠাকুর নামিয়ে পুজো করবেন। তো আবার সংক্রান্ত দিনে আসবেন, সংক্রান্ত দিনে আবার পুজো হবে। কি সব পৌষ বলে যে
পৌষ নাম দিয়ে ধানের আঁটি তুলে রাখা হয়, তো সেটা ঠাকুরের ধানের আঁটি, তো সেটা এমন জায়গায় তুলে রাখা হয় যাতে কেউ না সেটা ছুঁতে পারে, বাসি গায়ে পাখি এইগুলো তো বসবে, এগুলো কিছু করার নেই, কিন্তু তুলে রাখতে হয়। তো আমাদেরও তুলে রেখেছে। এটা এই ধানগুলো কি করে আমার ঠিক জানা নেই, শাশুড়ি মা করেন। সেটা পৌষ আঁটিটা আপনাদেরকে দেখাই। মানে গাছেতে তোলা রয়েছে পৌষ আঁটিটা। তো এই যে, তো এখানে তোলা রয়েছে। এটা সংক্রান্তি দিনে নামিয়ে নিয়ে যে খড় ঢাকা দিয়ে আরও কী সব ঢাকা দিয়ে রাখা হবে। তিন দিন রাখার পর এটা তুলে দেওয়া হবে। তো এর মধ্যে যে সঁড়াটা, ওখানে যে ঠাকুর লক্ষ্মী ঠাকুরের যে সঁড়া গণেশ রয়েছে, তো এর নিচে সেটা রাখা হবে। তার উপরে এই ধা এই পৌষ আঁটিটা দেওয়া হবে, তার উপরে খড়, তার উপরে কুলো দিয়ে ঢাকা দেওয়া হবে। তো পৌষ মাসের যে সংক্রান্তি দিনের ভিডিও সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এই বৃহস্পতিবারের পুজোটা, আমার বাপের বাড়িতে কিছু কাজ থাকে না, যখন থাকি সেখানে গোটা চারদিক ভালো করে সুন্দর করে আলপনা দিয়ে সব খুব সুন্দর করে সাজানো হয়। এখানে তো মানে কি আর বলবো, টাইম হয়ে উঠছে না। এই আলপনা দিতে দিতে ছেলেকে স্কুলে রেডি করা, তারপরে এদিকের ওদিকের কাজ, মোটামুটি যে কোনো কাজ যে আমি যেটা করছি সেটাই করবো সেটা হচ্ছে না, তার মাঝে আবার অন্য কাজও চলে আসে। সেই জন্য কাজগুলোর সমস্যা হয়ে যাচ্ছে, যে মনোযোগটা ভেঙে যাচ্ছে আর কি। যেটা কাজ, যে কাজটা মন দিয়ে করছি সেই কাজটা আর মধ্যেই যখন অন্য কাজ আসছে তখনই সেই কাজটার মনোযোগটা ভেঙে যাচ্ছে। তো যাই হোক, আজকে তাড়াহুড়োর মধ্যেই বৃহস্পতিবারের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর সংক্রান্তি দিনে কিন্তু ধামাকাদার ভিডিও আসছে আপনাদের কাছে, নতুন নতুন একটা ব্লগ। তো সেই দিন অনেক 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 কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব ভিডিওর ভিডিওর মাধ্যমে, তো সেটা অবশ্যই দেখবেন। তো আজকে রাখি, আপনারা আজকে রাখি বলতে আজ আসি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই।